মোজাসের শুয়ারের বাচ্চা তোকেই বলছি, জিসিপি নিয়ে আসবি, ওই জিসিপি দিয়ে তোর কবর খুলে কবরের ভেতরে গেড়ে দেবো। তুই দু হাজার একুশে তোর বাপ শওকত মোল্লা সাধারণ মানুষের ঘর বাড়ি ভেঙেছিল, ফের আবার হুমকি দিচ্ছিস মানুষের ফের ঘর বাড়ি ভাঙবি, তার বিরোধী করলে তার ঘর বাড়ি ভাঙবি। প্রিয় দর্শক, প্রথমে এই শুয়ারের বাচ্চার কথাটাই শুনুন।
আবার ভাইজানের এনে আমার আর অদুতির মান সম্মান খাওয়াচ্ছ, যেন সওগাত ভার বাড়তে জিসিবিটা আবার ধার করে আনতে হয় না, বুঝতে পেরেছ? সওগাত ভার বাড়িতে যেন জিসিবিটা ধার করে আনতে হয় না। বহু জ্বালাতন করতেছে এখানে। আজ থেকে বলে যাচ্ছি, খুব সাবধানে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। মনে করো এই বুটটা হার গিয়ে আর প্রধান আর অদুতির মান সম্মানটা খাওয়াবো, তোমার কাছে বাড়িতে রেখেছি? যথেষ্ট পরিমাণে উপকার করেছি মানুষের, মানুষের যে যথেষ্ট পরিমাণে পঞ্চায়েত থেকে কারো দাঁড়াতে দেয়নি, যেটা দরকার সেটা দিচ্ছি, যেটা বলেছে তার কাছে দিচ্ছি। আমরা কি তোমার কাছে বাড়িতে রেখেছি? হ্যাঁ, তোমরা আমাদের আমাদের অন্যায় থেকে মমতা ব্যানার্জি কি অন্যায় করেছে, কি অন্যায় করেছে? সেই মানুষটা আজ করে যারা বাইরে কাজ করতে টাকা কেটে বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বাংলায় শান্তিতে রয়েছে, শান্তিতে থাকতে ইচ্ছা করে না? শান্তিতে থাকতে ইচ্ছা করে না? অশান্তিতে থাকতে ইচ্ছা করে? এবারে দু হাজার ছাব্বিশ সালে, এবারে দু হাজার ছাব্বিশ সালে এই বুথ থেকে ব্যাপক ভোটে আমরা জেতাবো, এবং সেটা এখন থেকে সাবধান করে যাচ্ছি। সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের বুথে ভোট দিতে হবে, কারণ আমরা কোন রকম ভাবে হেম্মত থাকার সামনে এসে বলো যে আমাদের তোমাদের কাছে আমরা টাকা খাইছি, আমরা এরকম চ্যালেঞ্জ করে কথা বলি, আমরা উপকার করেছি, আমরা আমরা এই এলাকায় অন্ধকারে ভরপুর ছিল, ছয় ছয় বাড়ি কাঁচা ছিল, সব আমরা পাকা করে দিচ্ছি, আমরা কারো ক্ষতি করিনি। যা ইচ্ছা তাই মনে করবে আর আমরা সহজে মেনে নেবো। আবার সেদিন একটা ফেসবুকে দেখছিলাম, নওশাদ সিদ্দিকীর পাশে একজন টুপি মাথায় ঘুরতেছে, মহা মহাবদমায়েশ, সে দুটো ঘরের টাকা লেছে আমার কাছ থেকে, পার্সোনাল ঘরের টাকা। মহা বদমায়েশ একদম। বদমায়েশের একটা শেষ ঠিকানা থাকে, ওদের কোনো শেষ ঠিকানা নেই। তোমরা ঘরের কাজ করুনি, ফের ঘরের টাকা লেচ্ছ, আবার ভাইজানের এনে আমার আর অদুতির মান সম্মান খাওয়াচ্ছ, যেন সওগাত ভার বাড়তে জিসিবিটা আবার ধার করে আনতে হয় না, বুঝতে পেরেছ? সওগাত ভার বাড়িতে যেন জিসিবিটা ধার করে আনতে হয় না। বহু জ্বালাতন করতেছে এখানে। আজ থেকে বলে যাচ্ছি, খুব সাবধানে, খুব সাবধানে চলাফেরা করতে হবে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। পিরির মানোয়ার যাই করো, এরা দুই ভাই পিন্না, এরা দুই ভাই পিন্না, এরা হচ্ছে ভণ্ড।
এদের কথায় কান দিও না। এখানে অনেক উন্নয়নের ব্যাঘাত ঘটেছে, জীবনে যে ভুল করেছে ওই ভুল আর করো না। আজ করে ভাইজান ভাইজান করে চেঁচাচ্ছ, সকাল হও, সকাল যখন হয় দিদির চাল হাঁড়িতে দাও, সকাল যখন হয় দিদির আটা জামবাটিতে গেল, খেয়ে তোমরা ভাইজানের প্রচার করো। হ্যাঁ, একবার ভেবে দেখো, ওই যে চালটা খাচ্ছ, দিদির দেওয়া ফ্রি চাল, দিদির দেওয়া ফ্রি আটা। আবার এখানে কয় চামচা বলে আমরা ট্যাক্সের টাকা লেবে, আমাদের ট্যাক্সের টাকা দেয়। ক টাকার টাকা মানে ট্যাক্সের টাকা দাও তোমরা, ক টাকা দাও ট্যাক্সে? ট্যাক্সে কারা কারা টাকা দাও একবার বিলগুলো আমার দেখাবে তো আমাদের। তোমরা বড় বড় কথা বলো, আবার দুদিন পরে যখন এই রাস্তার লাইট জ্বলবে, সবকিছু জ্বলবে, তখন আবার কি বলবে যে আমাদের ট্যাক্সের টাকা, ক টাকা দাও। কিছুদিন আগে, এই তিন চার দিন, কদিন হবে, এই চার পাঁচ দিন সাত দিন আগে, পাঁচ বছর আগে, পাঁচ দিন আগে এখানে কেটা হয়েছিল, কেটা হয়েছিল ভাঙড়ের যিনি এমএলএ নওশাদ সিদ্দিকী এখানে এসে তিনি পাঁচ বছরের মাথায় আসার জানি তারে ওই শয়তানের ধন্যবাদ জানাই, ওরে ধন্যবাদটা জানাই। এখানে এসে ওর মুখে কোনো কথা ছিল না যে পাঁচ বছরে আমরা এখানে কি করেছি, পাঁচ বছরে এই ঘোলাপাড়ায় এখানে কি করেছি, এই কথাটা বলারও সাহস ছিল না। এসআরআই, এসআরআই কি? এসআরএমবি রড, এসআরআই কি? আরে আমরা এখানে রয়েছি, কারা এখানে থাকবে কারা যাবে আমরা বুঝবো, ও কি বোঝাবে? পাঁচ বছরে তুই কি করেছিস এখানে মঞ্চ করে সেই সব সাধারণ মানুষের ভুল বোঝাচ্ছিস বসে বসে। পাঁচ বছর এখানে পাঁচটা গরিব লোকের ঘর দিচ্ছিস, পাঁচটা লোকের তেরপল দিচ্ছিস, একটা রাস্তাঘাট করেছিস, একটা ড্রেন করেছিস, সেই সব কথা না বলে এখানে ঝানাসি মার্কা কথা বলে পাড়ায় মগজ ধোলাই করতে আসে এখানে। আবার সামনে ভোটে একটু একটু দাঁড়াবে, আঁচলেচ্ছে। আর ওর ভাই, ওর ভাই আব্বাস সিদ্দিকী, সে আর এক মহা চিটিংবাজ, সে আর এক মহা চিটিংবাজ। একটা ফেসবুক
দর্শক, এই সোয়ারের বাচ্চা বলছে যে আমি জিসিপি এনে আমাকে না ভোট দিলে, আমাকে আর শওকত মোল্লাকে না ভোট দিলে ও নাকি জিসিপি এনে নাকি ধার করে নিয়ে এসে মানুষের উপরে অত্যাচার করবে। তাই মোজাস্সেরকে বলছি, ওই জিসিপির নিচে তোকে কবর দেব। দু হাজার একুশ ভাবিনি, তখন আমাদের দলটা কিন্তু দুর্বল ছিল, আর কিন্তু দুর্বল নাই। আমরা মানুষ, সাধারণ জনগণ, আমরা চুপ ছিলাম, আর কিন্তু চুপ থাকবো না। আর দ্বিতীয় নম্বর কথা, এই সোয়ারের বাচ্চা বলছে যে আমরা মানুষের কি উপকার করিনি। আরে সোয়ার, তুই মানুষের কত উপকার করেছিস তা তো জলজল করে দেখা যাচ্ছে মানুষের সামনে। তোর যে লাভ বাড়িগুলো যেগুলো বানিয়েছিস সোয়ারের কই দিস, ওই বাড়িগুলো তোর কোন বাপ, তোর কোন বাপ কি কাজ করে, তোর বাপ কি কাজ করে, আর তুই কি কাজ করিস যে ওই অতগুলো বাড়ি বানিয়েছিস সে টাকাগুলো পেলি কোথায়? তুই প্রধান, তুই একটা তো মুরুক্ষ, গণ্ড মুরুক্ষ, তুই চাকরি করিস? হারামখোর, তুই চাকরি করিস? আর দ্বিতীয় নম্বর কথা, এই হারামখোর বলছে যে মমতা ব্যানার্জি নাকি আমাদের চাল দেয়, উনি মমতা ব্যানার্জি যে চাল দেয় ফ্রি চাল, সেই চাল খেয়ে আমরা নাকি মমতা ব্যানার্জির আবার বিরোধিতা করছি। মমতা ব্যানার্জি নাকি আমাদের ট্যাক্সের টাকা নেয় না, ক টাকা নিয়েছে নাকি তার নাকি ওই স্লিপ দেখাতে বলছে। আরে সোয়ারের বাচ্চা, তোকেই বলছি, আমরা সারাদিনে জিতবা পাঁচশো টাকা খরচা করি, আমাদের খরচা হয় দুশো টাকা, আর ট্যাক্সের নেয় তিনশো টাকা। হারামখোর, এই যে আমি ওড়নাটাই পরে আছি, এই ওড়নাটির দাম দুশো টাকা হলে এর মধ্যে মাত্র পঞ্চাশ টাকা এই ওড়নাটার প্রকৃত দাম, আর বাকি হচ্ছে দেড়শো টাকা হচ্ছে ট্যাক্সে কেন্দ্র সরকার আর রাজ্য সরকার। আর এই হারামখোর, এ সাধারণ জ্ঞান নাই, এ স্কুলে ধারে বাড়ে যায় নাই, এ আবার মাইকে বড় বড় কথা বলছিস। আর আর একটা কি বলছিল যে এই আর একটা কথা বলছিল যে নওশাদের পাশে একটা ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, তো সেই ব্যক্তিটি নাকি এর কাছ থেকে দুটো ঘর নিয়েছিল। একটা ব্যক্তি কিভাবে দুটো ঘর পায়? তাহলে সে ব্যক্তি নিয়ে নাকি নওশাদ সিদ্দিকী দলে চলে গেছে। তাহলে এই সোয়ারের বাচ্চার ওপরে এখনো পর্যন্ত বাইরে ঘুরছে কেন? এতটা দুর্নীতি করেছে। কেন্দ্র সরকার যে কথাটাই বলতো তাহলে কার্যত সে কথাটাই কি সঠিক তো? তাহলে তাহলে এই সোয়ারের বাচ্চা আজকের বাইরে কেন ঘুরছে? এটা বাংলার মানুষের বোঝা উচিত।
আর এ নাকি ওর মা তাহলে কি করে টাকাটা দেয় সাধারণ মানুষের? এই যে চাল ফ্রি যে প্রকল্পগুলো দেয়, তাহলে টাকাগুলো কোথা থেকে? চিটফান্ড রয়েছে না ওর মমতা ব্যানার্জির ঘরে মেশিন বসানো রয়েছে? এই টাকাগুলো আসে কোথা থেকে? আমাদের সাধারণ জনগণের যদি না টাকা হয়, টাকাগুলো তাহলে আসছে কোথা থেকে? মমতা ব্যানার্জি আমাদের অনুদান দিচ্ছে? মমতা ব্যানার্জি তো আমার টাকা নিয়ে বেতন নেয়। এই শুয়ারের বাচ্চা, তুই কি জানিস এই মমতা ব্যানার্জি আমার টাকায় বেতন নেয়? আমার টাকায় এই মমতা ব্যানার্জি চলছে, এই গাড়ি তেল ভরছে, ওটা আমার টাকা, তুই কি জানিস? আর একটা কথা কি বলছে, আব্বাস সিদ্দিকী চিটিংবাজ। আরে শুয়ারের বাচ্চা, আব্বাস সিদ্দিকী চিটিংবাজ না তুই চিটিংবাজ, সেটা বাংলার মানুষ দেখছে। আমার কাছে একটা বাংলার মানুষের কাছে প্রশ্ন, এই যে হারামের হারামখোরের বাচ্চা এ বড় বড় লেকচার মারছে, এর শিক্ষার যোগ্যতা কত রয়েছে, এ কি কাজ করে, অতগুলো লাভ বাড়ি বানালো কিভাবে? আর আমার কাছে কিছু ডকুমেন্টস রয়েছে, আমার কাছে ডকুমেন্টস রয়েছে। একটা ব্যক্তি তার দুতলা ঘর থাকতে সে ঘর নিচ্ছে, সেই ব্যক্তির শুধু একটাই নয়, হাজার হাজার ব্যক্তি ওরকমই রয়েছে। আবার কিছু কিছু অঞ্চল সভাপতি, একটা অঞ্চল সভাপতি সে হচ্ছে গন্ড মূর্খ, তার নিজের শরীর নিজে করতে পারে না। তাহলে এইসব ব্যক্তি যদি আমাদের প্রধান হয়, অঞ্চল সভাপতি হয়, তাহলে আমাদের পশ্চিমবাংলাটা আজকের কথায়। আরে একটা কথা ভালো বলেছে, তোকেই বলছি, এই যে আমার পায়ে জুতো দেখা পাচ্ছি না, জুতো, এরপরে আইএসএফ এর কোনো ছেলের যদি অত্যাচার হয়, এই জুতো পেড়া করবো তোদেরকে, মনে রেখে দিস। আমরা চুপ আছি সাধারণ জনতা, তাহলে আমাদেরকে দুর্বল ভাবিনি, ভাবিছিস আমরা কবরে চলে আছি, আমরা সবুরে আছি কিন্তু কবরে নেই। প্রিয় দর্শক, আর এই ভিডিওটি শেয়ার করুন। আর এই শুয়ারের বাচ্চার দু হাজার ছাব্বিশে এর জবাব মুহূর্ত দেবেন। আর এই কুত্তাগুলোকে ডাইরেক্ট বাংলাদেশে পাঠাবো। আমার কথায় কেউ কোনো দুঃখ পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, কারণ এ যা গা জ্বালানো কথা বলছে, পুলিশও এর পিছনে কোনো স্টেপ নিচ্ছে না। আজকের আপনারা ভেবে দেখুন এই বিষয়টা, এ এত বড় কথা বলছে, মানুষের হুমকি ধুমকি দিচ্ছে, পুলিশের নামে কোনো পুলিশ কোনো এফআইআর করছে না এর এর বিরুদ্ধে। তাহলে আপনারা ভেবে দেখুন। বেশি কিছু বলবো না, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, মতামত আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।